হ্যালো বন্ধুরা, আজ দেখো আবার ফ্রায়েড রাইস বানাবো। এখানে সব কেটে নিয়েছি, বিনস, ক্যাপসিকাম, গাজর আর নিয়েছি কিশমিশ, কাজু বাদাম। তাহলে বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে বানাই, সাথে থেকো বন্ধুরা। কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল আর দিয়ে দিচ্ছি ঘি। দিয়ে দেবো গাজর, দিয়ে দেবো ক্যাপসিকাম, ক্যাপসিকাম তো না বিনস। আমি এখানে দিয়ে দিব আদা কুচি করে নিয়েছি, আদা কুচি। হালকা ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, এটাকেও ভেজে নিব। দিয়ে দিব কাজু বাদাম আর কিশমিশগুলো। সব ফোড়নগুলো ভেজে নিব। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আমি কিন্তু ভাতটা যখন রান্না করেছি তখন ওখানেও গোটা গরম মশলা, তেজপাতা, লবণ আর সাদা তেল দিয়ে আমি ভাতটা রান্না করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। দিয়ে দিব ওটাতে চিনি। দেখো চিনি দিয়ে দিয়েছি, দেখো চিনিটা গলে গিয়েছে। আমি এখন যে ভাতটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো ওটার মধ্যে। এই দেখো ভাতটা করে রেখেছি, খুব সুন্দর হয়েছে ভাতটা, ঝরঝরা একদম। দেখতে থাকো।
দেখো বন্ধুরা, ভাতটা দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে নিব। কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে বলবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিবে, আস্তে আস্তে নেড়ে নেবে। আর একটু ঘি দিয়ে দিব। দেখো বন্ধুরা, একদম রেডি হয়ে গিয়েছে। কেমন হয়েছে দেখতে? দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। এভাবে কিন্তু বানিয়ে দেখো একবার। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন টাটা। ভালো থেকো, সুস্থ থেকো। যেহেতু রাতে বানাচ্ছি তার জন্য সকল বন্ধুকে শুভরাত্রি। টাটা বন্ধুরা, ভালো থেকো।